সম্মানীয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু দু হাজার চব্বিশ সালের রেশনের ঘোষণা করে দিলেন কেন্দ্র সরকার। আপনারা কারা কত করে রেশন পাবেন, জানুয়ারি মাস থেকে যারা রেশন তুলবেন তারা কত করে রেশন পাবেন, চলুন আজকে জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদেরকে বলবো ভিডিওতে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, তা না হলে হয়তো পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে আপনাদের সামনে পৌঁছাবে না। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন, এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই রেশন কার্ড ব্যবহার করি। রেশন কার্ডের মাধ্যমে আমরা কিন্তু সরকারের বিভিন্ন সুবিধা পেয়ে থাকি। এই রেশন প্রকল্পের মাধ্যমে কিন্তু আমরা প্রতি মাসে সরকারের তরফ থেকে রেশন পেয়ে থাকি। তো কোন কোন ক্যাটাগরির কার্ডে কত কেজি করে রেশন আপনারা পাবেন, কি জানানো হলো কেন্দ্র সরকারের তরফ থেকে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। সম্মানীয় দর্শক, যাদের কাছে ডবল এ ওয়াই অর্থাৎ বিপিএল ক্যাটাগরির একটি রেশন কার্ড রয়েছে, তারা কিন্তু প্রতি মাসে পার ফ্যামিলি একুশ কেজি করে চাল পাবেন। এটি কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পাবেন। আপনারা এই কার্ডের মাধ্যমে তেরো কেজি তিনশো গ্রাম আটা পেয়ে যাবেন পার ফ্যামিলি। এটাও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছেন। যে সকল ব্যক্তি এই কার্ড থেকে গম পাবেন তারা কিন্তু চোদ্দো কেজি পার ফ্যামিলি গম পাবেন। এটাও কিন্তু ফ্রি অফ কস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। চিনি যারা এই কার্ড থেকে পাবেন তারা কিন্তু পার ফ্যামিলি এক কেজি চিনি পাবেন। এটা কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পাবেন না। এটার জন্য আপনাদেরকে তেরো টাকা পঞ্চাশ পয়সা পে করতে হবে। পি ডবল এইচ অর্থাৎ এটিও কিন্তু একটি বিপিএল ক্যাটাগরির কার্ড। এই কার্ডটি যাদের কাছে রয়েছে তারা কিন্তু তিন কেজি করে পার হেড চাল পেয়ে যাচ্ছেন। এক কেজি নশো গ্রাম করে পার হেড আপনারা আটা এই কার্ডের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আপনারা দু কেজি পার হেড গম পেয়ে যাচ্ছেন। এটিও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই সুবিধা পেয়ে যাবেন। এস পি ডবল এইচ এটিও কিন্তু একটি বিপিএল ক্যাটাগরির কার্ডের মধ্যেই পড়ে। তো এটির মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? আপনারা চাল পেয়ে যাচ্ছেন তিন কেজি পার হেড এই কার্ডের মাধ্যমে। আপনারা এই কার্ডের মাধ্যমে এক কেজি নশো গ্রাম আটা পেয়ে যাচ্ছেন পার হেড। আপনারা এই কার্ডের মাধ্যমে গম পাবেন পার হেড দু কেজি করে। এটিও কিন্তু আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। এটির জন্য আপনাদেরকে কোনো টাকা লাগছে না। আর কে এস ওয়াই ওয়ান এই রেশন কার্ডটি যাদের কাছে রয়েছে এটি কিন্তু বিপিএল ক্যাটাগরির মধ্যে পড়ে না।
এই কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু সুবিধা একটু হলেও কম পাবেন। যাদের কাছে এই কার্ডটি রয়েছে তারা কিন্তু পার হেড পাঁচ কেজি করে চাল পাবেন, সেটির জন্য আপনাদেরকে কোনো টাকা লাগছে না, কিন্তু এর থেকে বেশি কোনো সুবিধা এই কার্ড থেকে কিন্তু আপনারা পাবেন না। আর কে এস ওয়াই টু এই ক্যাটাগরির কার্ড যাদের কাছে রয়েছে এটিও কিন্তু বিপিএল ক্যাটাগরির মধ্যে পড়ে না। এই কার্ড থেকে আপনারা পার হেড দু কেজি করে চাল পাবেন, সেটার জন্যেও কিন্তু কোনো টাকা লাগছে না। তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম দু হাজার চব্বিশ সালে কোন কোন ব্যক্তি কত করে রেশন পাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।